Rinki Rannaghare সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরা লেগা আমি নিয়ে এসেছি পমফ্রেট মাছের কারি। অনেকদিন ধরেই এটা বানানোর আশা ছিল, তা আজকে পাওয়া গেছে বাজারে। চলো আজকে এটা দিয়ে রান্না শুরু করতেছি। চলো কি কি সাজাই নিছি দেখো। এই যে পমফ্রেট মাছ নিয়ে নিছি, আর এখানে সরষের তেল, হলুদ, লবণ, টক দই, আর মশলার লেগে লাগবো রসুন, ধনিয়া জিরা আর শুকনা লঙ্কা, আর পেঁয়াজ কুচি, আর একটা টমেটো কুচি করে নিছি। চলো জিনিসটা সবটি রেডি করে নিছি, এখন রান্নাটা শুরু করি। আগে মাছটা মেরিনেট করে নেব হলুদ দিয়া, আর দিয়ে দেবো লবণ, এই যে দিয়ে দেবো একটা লেবুর রস। আর এই যে আঁশ ছাড়া মাছটি, এটি অনেক সময় ভাজতে গেলে ফুটে, যাতে না ফুটে এটার লেগে একটা তোমরা আজকে টেকনিক দিব। এই যে সরষার তেল, এটা যদি তোমরা এক চামচ দিয়ে মাখালাও, যে কোনো মাছে যেটা হাঁস নাই এই মাছটার মধ্যে একটু সরষের তেল দিয়ে মাখলে আর ফুটতো না। একটু মেরিনেট করে এটা রেখে দেবো দশ মিনিটের লেগে, এটা মেরিনেট করে রেখে দেবো। চলো এই ফাঁকে আমরা মশলা বানিয়ে নেবো। এটা লেগে শুকনা লঙ্কা নিছি, কালারটা খুব সুন্দর হইব। আর রসুন নিয়ে নিতেছি, আর দিয়ে দেবো জিরা ধনিয়া। এটা সবটা একসঙ্গে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নেবো। এই যে মশলাটা বানিয়ে নিছি, চলো ওখানে রান্নাটা শুরু করি। এই যে প্রথমে মাছটা ভাজা নিমু, একটা প্যান বসাই দিছি, আর দিয়ে দেবো সরষের তেল। এই যে তেলটা গরম হয়েছে, এখন মাছটা ভাজা নিব। এই যে মাছটা দেখো ভাজা নিয়েছি সুন্দর করে ভাজা নিয়েছি। অনেক চলো গ্রেভিটা শুরু করি। এই যে গ্রেভির লেগা দিয়ে দিলাম সরষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজটা তাড়াতাড়ি সুন্দর মজা যাইব, তার লেগা দিয়ে দিতে আসি লবণ। এখন একটু লাল করে ভাজা নিব পেঁয়াজটা। পেঁয়াজটা লাল করে ভাজা নিয়েছি, এখন টমেটোটা দিয়ে দেবো। যে পেঁয়াজ টমেটোটা একটু ভাজা হয়েছে, এখন মশলাটা দিয়ে দেবো। সামান্য একটু দিয়ে দেবো হলুদ। এখন সুন্দর করে মশলাটা কষাই নেব।
আমি এই যে টক দই দিয়ে নেবো, এটা সুন্দর করে একটু ফেটায় নেবো। ফেটায়া গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। যখন মশলাটা সুন্দর করে কষা নিয়েছে, চারিদিকে তেল ছাড়তেছে, তখন এই ফেটানো টক দইটা দিয়ে দেবো। দুই তিন মিনিট একটু কষাই নেবো টক দইটার লগে। আর দইটা যখন দিবা সবসময় গ্যাসের ফ্লেমটা একদম কমাই দিবা, নাইলে দইটা ফাইটটা যেতে পারে। যাতে দইটা না ফাটে সবসময় গ্যাসের ফ্লেমটা একদম কমায়া তারপরে দইটা দিবা। এই যে দইয়ের সঙ্গে আরও দুই তিন মিনিট কষাই নিছি মশলাটা। এখন ঝোলের লেগা এই যে আমি এক গ্লাস জল দিয়ে দিব। এটা ফুটতে দিব একটু, গ্রেভিটা সুন্দর করে ফুটতে উঠলে মাছটা দিয়ে দেবো। গ্রেভিটা সুন্দর করে ফুটছে, এখন দিয়ে দেবো গরম মশলা। এখন দিয়ে দেবো পমফ্রেট ভাজাটা। পমফ্রেট মাছটা নরমই থাকে, বেশি নাড়াচাড়া করো না। এই দুই তিন মিনিট ফুটলেই আমার পমফ্রেট কারি একদম রেডি।
দুই মিনিটের লেগে ঢাকা দিয়ে দেবো।
এই যে দুই মিনিট হয়েছে, এই যে দেখো রেডি আমার পমফ্রেট মাছের কারি। এখন নামাই নেব। এই যে বন্ধুরা দেখো আমার পমফ্রেট মাছের কারি একদম রেডি। আশা করি তোমরা খুব ভালো লাগবে এটা। আর সবাই প্লিজ ট্রাই করো, আর আমার কমেন্ট করে নিশ্চয়ই জানাইও কেমন লাগছে তোমরা। আর এইভাবে Rinki Rannaghar সবাই পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।